অথচ 20 বছর হচ্ছে নামাজ পড়তেছে, 30 বছর হচ্ছে সালাত আদায় করতেছে, 50 বছর হয়েছে সালাত আদায় করতেছে, হজ করেছে 10, 15, 20 বছর হয়ে গেছে।
20 বছর হচ্ছে নামাজ পড়তেছে, 30 বছর হচ্ছে সালাত আদায় করতেছে, 50 বছর হয়েছে সালাত আদায় করতেছে, হজ করেছে 20 বছর হয়ে গেছে।
ওযুতে কয়টা ফরজ আছে এগুলো বলতে পারেন।
ওযুতে কয়টা ফরজ আছে এগুলো বলতে পারেন।
অথচ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা সালাতের জন্য উঠো, প্রস্তুতি গ্রহণ করো, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখ ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমরা তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাকে মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা তোমাদের দুই পা টকনু পর্যন্ত ধৌত করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের মুখ ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের দুই হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাকে মাসহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা তোমাদের দুই পা পর্যন্ত ধৌত করো।
আর যদি তোমরা ওয়া ইন কুনতুম জুনুবান, তোমরা যদি অপবিত্র হয়ে যাও, ফাত্তাহারু, পবিত্রতা অর্জন করো, তাহলে তোমরা কি করে নাও?
যদি তোমরা ওয়া ইন কুনতুম জুনুবান, অপবিত্র হয়ে যাও, পবিত্রতা অর্জন করো, তাহলে তোমরা কি করে নাও?
গোসল করে নাও।
গোসল করে নাও।
গোসল ফরজ কয়টা অনেকে জানে না, ওযুর ফরজ কয়টা অনেকে জানে না, অথচ 40-50 বছর ধরে তিনি নামাজ পড়তেছেন, হজ করেছেন, নামের সামনে বড় করে আবার হাজিও লাগায়, দানবীর সমাজসেবক, অথচ 5 ওয়াক্ত সালাতের জন্য ওযু করতে হয়, ওই ওযুর ফরজ জানে না।
অনেকে জানে না, ওযুর ফরজ কয়টা অনেকে জানে না, অথচ 40 বছর ধরে তিনি নামাজ পড়তেছেন, হজ করেছেন, হাজিও লাগায়, দানবীর সমাজসেবক, অথচ 5 ওয়াক্ত সালাতের জন্য ওযু করতে হয়, ওযুর ফরজ জানে না।
রাগ করবেন না, শিখতে হবে আমাদের।
রাগ করবেন না, শিখতে হবে আমাদের।
এখন তো মহল্লায় মহল্লায় ইমাম আছে, মুয়াজ্জিন আছে, মুফতি আছে, আছে না নাই?
এখন তো মহল্লায় মহল্লায় ইমাম আছে, মুয়াজ্জিন আছে, মুফতি আছে, মহল্লায় মহল্লায় ভালো ভালো আলেম আছে।
মহল্লায় মহল্লায় ভালো ভালো আলেম আছে। আল্লাহর দরবারে গিয়ে বলবেন, শিখার তো সুযোগ পাই নাই, শিখার জন্য কোনো আলেম ওলামা পাই নাই, সে ওজোর চলবে না।
দরবারে গিয়ে বলবেন, শিখার তো সুযোগ পাই নাই, শিখার জন্য কোনো আলেম ওলামা পাই নাই, হুজুর চলবে না।
এখন বাড়িতে বাড়িতে আলেম ওলামা আছে, বা আপনার বাসার পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, শিক্ষা গ্রহণ করতে পারেন।
আলেম ওলামা আছে, আপনার বাসার পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, শিক্ষা গ্রহণ করতে পারেন।
ওযুতে 4টা ফরজ আছে, ভালো করে মনে রাখবেন।
ভালো করে মনে রাখবেন,
ওযুর 4টা ফরজ আছে, যদি একটা ফরজ ছুটে যায় ওযু হবে না, ওযু না হলে নামাজ হবে না, আর নামাজ না হলে জান্নাতে ঢোকাও যাবে না।
ফরজ আছে, যদি একটা ফরজ ওযু হবে না, ওযু না হলে নামাজ হবে না, নামাজ না হলে ঢোকাও যাবে না।
বিশ্বনবী বলেন, ওযু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি।
বিশ্বনবী বলেন, ওযু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি।
অনেক দানবীর, অনেক হাজী, অনেক গাজী, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে।
অনেক দানবীর, অনেক হাজী, অনেক গাজী, অনেক পয়সাওয়ালা জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে, গিয়ে দেখবে চাবি নেই, বলা হবে এই জান্নাতের ফেরেশতারা জান্নাতে ঢুকবো, আমরা হাজী ছিলাম, দানবীর ছিলাম, দান করেছি, রোজা রেখেছি, সব ঠিক ছিল।
গিয়ে দেখবে চাবি নেই, বলা হবে, হে যা জান্নাতে ফেরেশতারা, জান্নাতে ঢুকবো, আমরা হাজী ছিলাম, দানবীর ছিলাম, আমরা টাকা পয়সা দান করেছি, রোজা রেখেছি, সব ঠিক ছিল। ফেরেশতারা বলবে চাবি কোথায়?
ফেরেশতারা বলবে চাবি কোথায়, চাবি আমার বাবা কোথায়?
চাবি আমার বাবা কোথায়? বলবে চাবি তাহলে আমরা কোথায় পাবো?
বলবে চাবি কোথায় পাবো?
ফেরেশতারা বলবে, যারা নামাজ পড়েছে তাদের চাবি তো আল্লাহ তাআলা নামাজের বিনিময়ে তাদের হাতে দৌড়িয়ে দিয়েছে।
ফেরেশতারা বলবে যারা নামাজ পড়েছে তাদের চাবি আল্লাহ তাআলা নামাজের বিনিময়ে তাদের হাতে দিয়ে দিয়েছে।
নামাজ হলো বেহেশতের চাবি, সুতরাং আপনি দুনিয়াতে নামাজ পড়েন নাই, চাবি আপনি পান নাই, এই জন্য যত নেক আমল করেছেন আপনার কোনো নেক আমল আপনাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না।
নামাজ হলো বেহেশতের চাবি, সুতরাং আপনি নামাজ পড়েন নাই, চাবি আপনি পান নাই, এই জন্য যত নেক আমল করেছেন আপনার কোনো নেক আমল আপনাকে পারবে না।
সালাত আপনাকে আদায় করতে হবে।
সালাত আদায় করতে হবে।
এই জন্য ওযুতে 4টা ফরজ আছে।
এই
সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কোন শব্দ ভালো করে মনে রাখবে, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কোন পর্যন্ত ভালো করে দৌত করা।
সমস্ত মুখ ধোয়া, দুই হাতের ভালো করে সমস্ত মুখ দুই হাতের পর্যন্ত ভালো করে ধৌত করা, পশম পরিমাণ জায়গা ফাঁকা আপনার নামাজ হবে না।
একটা পশম পরিমাণ জায়গা ফাঁকা থাকলে আপনার নামাজ হবে না। 3 নাম্বার মাথা 4 ভাগের এক ভাগ ভালো করে মাসে করা।
3 নম্বর মাথা 4 ভাগের এক ভাগ ভালো করে মাসে করা।
4 নাম্বার দুই পা টকনু পর্যন্ত ভালো করে সুন্দর করে দাওয়াত করা, শুষ্ক থাকলে আপনার নামাজ হবে না।
4 নম্বর পর্যন্ত ভালো করে সুন্দর করে ধৌত করা, শুষ্ক থাকলে আপনার অনেকে ওযু করে আবার ভিজে না, মসজিদে নামাজের জন্য চলে আসে, আপনার নামাজ হবে না।
অনেকে ওযু করে টাকনু আবার ভিজে না, মসজিদে নামাজের জন্য চলে আসে, আপনার নামাজ হবে না। ভালো করে ওযু করতে হবে।
ভালো করে ওযু করতে হবে।
নামাজের জন্য শর্ত হলো ভালো করে ওযু করা।
নামাজের জন্য শর্ত হলো ভালো করে ওযু করা।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম
সূরা মায়েদা।
সূরা মায়েদা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ভালো করে ওযু করবে, আর যদি তোমরা অপবিত্র হও, ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, পবিত্রতা বর্জন করতে হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ভালো করে ওযু করবে, আর যদি পবিত্র হও, ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, পবিত্রতা অর্জন করতে হবে।
যদি ফরজ গোসলের প্রয়োজন হয় ভালো করে ফরজ গোসল করতে হবে।
ফরজ গোসলের প্রয়োজন হয় ভালো করে ফরজ গোসল করতে হবে।
মাথা থেকে পা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গাও যদি ফাঁকা থাকে, ছেলে হোক মেয়ে হোক, উভয়।
মাথা থেকে পা পর্যন্ত একটা পশম জায়গাও যদি ফাঁকা থাকে, ছেলে হোক মেয়ে হোক।